আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো চিড়িয়াখানার দ্বিতীয় পর্ব নিয়ে চলে আসলাম। তো এখন আমি পাখি দেখছিলাম। এই যে দেখেন কি সুন্দর পাখি, এখানে অনেক প্রজাতির পাখি আছে। তো আবার এই যে বানরের খাঁচা দেখছিলাম, এর আগে একটা দেখছি খাঁচা, আবার আরও একটা খাঁচাতে বানর রাখা হয়েছে দেখলাম। তো আমি কিন্তু অনেকবারই গিয়েছি, সেইভাবে আপনাদের সাথে ভিডিও শেয়ার করা হয়নি, তাই এই ভিডিওগুলো করে রেখেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আপনাদের যাদের বেবি আছে তারা কিন্তু বাচ্চা কাচ্চা নিয়ে চিড়িয়াখানায় বেড়াতে যেতে পারেন, কারণ অনেক ভালো লাগে। সবুজ প্রকৃতি, গাছপালা, পশু পাখি সব কিছু মিলিয়ে অনেক ভালো লাগে। বিশেষ করে আমরা তো হাঁটাহাঁটি করতে যাই, ওখানে অনেকটাই হাঁটা হয়। আর এখানে দেখছিলাম সজারু, ওই যে সজারু শুয়ে আছে দেখতে পাচ্ছেন। এগুলোর গায়ে কিন্তু অনেক কাটা কাটা থাকে, শুয়ে আছে বলে দেখা যাচ্ছে না, একদম একদম সবকিছু চাপিয়ে রেখেছে ওই যে কাটাগুলো। মনে হয় ওর খুব ঘুম ধরছে আর কি, সেজন্য শুয়ে আছে। ওই যে আবার একটু একটু করে তাকাচ্ছেও, দুষ্ট। মানুষজনের জন্য আসলে ঘুমাতেও পারে না। তো এখানে অনেক ভালো লাগছিল, দেখতে পাচ্ছেন সবুজ প্রকৃতি, অনেক অক্সিজেন পাচ্ছিলাম, মনটাই ভালো হয়ে যাচ্ছিল। তো এখানে দাঁড়িয়ে অনেক কিছু মানে অনেকগুলো স্লো মোশন করেছি, অনেক ভালো লাগতেছিল পরিবেশটা। দেখতে পাচ্ছেন এই যে কত সুন্দর গাছপালা, সবুজ প্রকৃতির মাঝে আসলে
কি?
বাঘ দেখতে যাচ্ছি, বাঘ
মনটা ভালো হয়ে যায়।
কই আপনার বাঘই তো খুঁজে পাচ্ছি না।
ওই সামনে।
তাই?
জি হ্যাঁ, বাঘ দেখতে যাচ্ছি, বাঘ বাঘ
আসলেই? কই? এটাই কি বাঘের ঘর?
হতে পারে।
আস্তে আস্তে আমরা এগিয়ে যাচ্ছি রয়্যাল বেঙ্গল টাইগার দেখার জন্য। কয়েকটাতেই আছে বাঘ, এবার এখানেও বাঘ দেখলাম, এর আগেও দেখছিলাম। তো এইখানেও আবার বাঘ রেখেছে দেখলাম। তো এই বাঘটা দেখে ভালোই লাগলো, অনেক সতেজ আছে। ইদানিং তো শুনি চিড়িয়াখানার পশু পাখিদের খাবার দাবারই নাকি দিতে চায় না, সত্য মিথ্যা জানি না আসলে। তো এটা দেখে আমার ভালো লাগলো। এর আগে বাঘ দেখছিলাম একদম মরা মরা দেখছিলাম আর কি, এবার অনেক তাজা বাঘ দেখলাম, ওই যে একটু সতেজ আছে। এখন আমরা সিংহ দেখতে যাব বাঘ দেখার পর। বাঘ দেখে অনেকটাই ভালো লাগলো। তো এগুলো আসলে বাচ্চারা দেখলে খুশি হয়। আমরা মূলত হাঁটতে গিয়ে এগুলো দেখি আর কি, আমাদের কাছেও মোটামুটি ভালোই লাগে। এখন যাচ্ছি হচ্ছে সিংহ দেখতে। সিংহ মামা কিন্তু অনেকটাই বুড়া হয়ে গেছে।
বুড়া হয়ে গেছে? শিওর?
সিংহ বুড়ো হয়ে গেছে, এই যে দেখো বুড়া সিংহ।
একদম বুড়া হয়ে গেছে, বয়স্ক।
সিংহ মামা, সিংহ মামা।
সিংহ মামা দেখার পর আরও সামনের দিকে এগিয়ে গিয়ে আরও একটি বাঘের খাঁচা দেখলাম। সেখানেও দেখতে পেলাম তরতাজা সুন্দর রয়্যাল বেঙ্গল টাইগার, যেটা টেবিলের উপর বসে বসে খাচ্ছিল। ওই যে দেখতে পাচ্ছেন মাংসের হাড্ডি খাচ্ছিল আর কি। দেখেন এটা কিন্তু অনেক সুন্দর ছিল এই বাঘটা, অনেক তরতাজাও মনে হয়েছে। দেখেন গায়ের দোড়া কাটার দাগগুলো কি সুন্দর লাগতেছে। এখন খেয়ে দিয়ে আরামসে মানে বসে আছে। তো বাঘ টাগ দেখলাম, সেটাই বলছিলাম আর কি। ভালো লাগলে আমার পেজটা কিন্তু ফলো দিয়ে রাখবেন। এখনই বৃষ্টি চলে আসবে আর আমরা দৌড় মেরে একটা ছাউনির নিচে চলে যাব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।